যুগল জীবনে একসঙ্গে ঘুমানো, এটা যেন একটা নিয়ম হয়ে গেছে, তাই না?
একদম তাই, যুগ যুগ ভরে চলে আসছে।
কিন্তু ইদানিং শুনছি অনেক কাপল নাকি এই নিয়ম ভাঙছেন, মানে আলাদা ঘুমাচ্ছেন।
হ্যাঁ, এই প্রবণতাটা বেশ বাড়ছে।
আজকের আলোচনা তাহলে এটা নিয়েই, দম্পতিদের মধ্যে আলাদা ঘুমানোর এই যে চল। কেউ কেউ তো বেশ কড়া ভাষায় বলেন Sleep Divorce.
হ্যাঁ, শব্দটা একটু নেতিবাচক শোনায়, হয়তো স্লিপ সেপারেশন বা ঘুমের পৃথক ব্যবস্থা বলাটা ভালো।
ঠিক। আচ্ছা, আমার না মনে পড়ছে পুরনো দিনে টিভি শো ছিল I love Lucy.
হ্যাঁ হ্যাঁ,
ওখানে তো নিয়ম ছিল বলে স্বামী স্ত্রীকে আলাদা বিছানায় দেখানো হতো।
ঠিক। আজকের দিনে ভাবলে ঠিক উল্টো মনে হয়, তাই না?
একদম। তো প্রশ্নটা হলো, এই যে আলাদা ঘুমানো, এটা কি সম্পর্কের অবনতির লক্ষণ?
নাকি এটা আসলে ভালো ঘুমের জন্য আর তার মাধ্যমে হয়তো আরও গভীর সম্পর্কের দিকে একটা পদক্ষেপ? এটাই ভাবার বিষয়।
ঠিক। কিভাবে নিজের প্রয়োজন, মানে নিরবিচ্ছিন্ন ঘুম আর সম্পর্কের ভারসাম্য দুটোই বজায় রাখা যায়?
এটা একটা চ্যালেঞ্জ তো বটেই।
সেই জন্যই আমরা আজ এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাব। কিছু বিশেষজ্ঞের মতামত, গবেষণা, ইতিহাস আর কিছু বাস্তব অভিজ্ঞতা সব মিলিয়ে বোঝার চেষ্টা করব।
দেখা যাক এই ধারাটা আসলে কি বলছে।
তাহলে প্রথমেই আসি, কেন, মানে কাপলরা কেন আলাদা ঘুমানোর সিদ্ধান্ত নিচ্ছেন? কারণগুলো তো মনে হয় বেশ পরিচিত, তাই না?
হ্যাঁ, খুবই সাধারণ। যেমন ধরুন একজনের নাক ডাকা।
ওহ, ওটা তো মারাত্মক। মানে পাশের জনের কাছে মনে হতে পারে যেন পাশে করাতকল চলছে।
ঠিক। কিংবা ধরুন ঘুমের সময় আলাদা, একজন হয়তো নাইট শিফট করেন বা এমনিতেই রাত জাগেন।
আর অন্যজন হয়তো সকাল সকাল ওঠেন।
একদম। আবার বিছানায় ছটফট করা, ঘুমের মধ্যে খুব নড়াচড়া করা।
হ্যাঁ, সেটাও খুব বিরক্তিকর হতে পারে।
অবশ্যই। এর সাথে যোগ করুন ধরুন ঘরের তাপমাত্রা নিয়ে পছন্দ অপছন্দ। কেউ হয়তো এসি ছাড়া ঘুমাতে পারেন না, আবার কারো ঠান্ডায় কষ্ট হয়।
আলো কতটা থাকবে, ম্যাট্রেস কেমন হবে, এগুলো নিয়েও তো মতভেদ হয়।
ঠিক। আর ধরুন প্রেগনেন্সির সময়ে বা বাচ্চা হওয়ার পর ঘুমের চাহিদা বা প্যাটার্ন একদম বদলে যায়।
বয়স বাড়ার সাথে সাথেও তো ঘুমের সমস্যা বাড়ে।
হ্যাঁ, সেটাও একটা ফ্যাক্টর।
এই কারণগুলো তো আমরা কম বেশি বুঝি, কিন্তু এর পেছনে সায়েন্স কি বলে? মানে সামান্য নড়াচড়া বা শব্দে কি সত্যিই ঘুমের এতটা ক্ষতি হয়?
হ্যাঁ, ক্ষতি হয়। দেখুন, আমাদের ঘুম তো একটা চক্রের মতো চলে। হালকা ঘুম, তারপর গভীর ঘুম,
যেটা নাকি শরীর আর ব্রেন সারানোর জন্য খুব দরকারি।
একদম। আর তারপর REM ঘুম, যখন আমরা স্বপ্ন দেখি। এই পুরো চক্রটা ঠিকঠাকভাবে সম্পূর্ণ হওয়া দরকার।
আচ্ছা।
এবার ধরুন পাশে শোয়া সঙ্গীর একটু নড়াচড়া বা কাশির শব্দ হলো, এতে কিন্তু আপনার গভীর ঘুমটা ভেঙে যেতে পারে। আপনি হয়তো পুরোপুরি জাগলেন না, কিন্তু ঘুমের কোয়ালিটি নষ্ট হলো।
বুঝলাম। আর নাক ডাকা বা স্লিপ অ্যাপনিয়া হলে তো আরও সমস্যা।
মারাত্মক সমস্যা। যিনি নাক ডাকছেন তার নিজের ঘুম তো খারাপ হচ্ছেই, সঙ্গীর ঘুমও একেবারে বরবাদ হয়ে যাচ্ছে।
সিপ্যাপ মেশিন ব্যবহার করা হয়।
হ্যাঁ।
তাতে শুধু রোগীর নয়, তার সঙ্গীর ঘুমেরও দারুণ উন্নতি হয়। মানে রাতে প্রায় ১ ঘন্টা বেশি ঘুমাতে পারেন সঙ্গী।
বলেন কি! তার মানে ব্যাপারটা শুধু রাতে কয়েকবার ঘুম ভাঙার নয়।
না না, এর প্রভাব অনেক গভীর। এই যে ঘুম কম হওয়া, এটা সরাসরি আমাদের মেজাজের ওপর প্রভাব ফেলে।
কি রকম?
আমাদের ব্রেনের একটা অংশ আছে, অ্যামিগডালা, যেটা আবেগ নিয়ন্ত্রণ করে। ঘুম কম হলে এটা ওভার রিয়্যাক্ট করতে শুরু করে।
ও।
আর প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা দিয়ে আমরা যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিই, সেটার কাজ একটু কমে যায়।
আচ্ছা।
একটা এফএমআরআই স্টাডিতে দেখা গেছে, মাত্র এক রাত ঘুম কম হলে পরের দিন অ্যামিগডালার প্রতিক্রিয়া প্রায় ৬০% বেড়ে যেতে পারে।
মানে অল্পতেই অনেক বেশি রিয়্যাক্ট করা, খিটখিটে হয়ে যাওয়া।
ঠিক তাই। আর এর লম্বা সময়ের প্রভাব তো আরও খারাপ। হাই ব্লাড প্রেশার, হজমের সমস্যা, ইমিউনিটি কমে যাওয়া, এমনকি ডিপ্রেশনের ঝুঁকি পর্যন্ত বাড়ে।
সর্বনাশ!
আর সম্পর্কের উপর
সেখানেও প্রভাব পড়ে। ঘুম কম হলে আমাদের সহানুভূতির ক্ষমতা কমে যায়, ধৈর্য থাকে না। ফলে ছোটখাটো ব্যাপারে অনেক বড় ঝগড়া লেগে যেতে পারে।
এটা তো সত্যি।
মিশিগান বা বার্কলের মতো ইউনিভার্সিটির গবেষণাতেও কিন্তু এই ঘুমের অভাব আর সম্পর্কের মধ্যে ঝগড়া বাড়ার একটা স্পষ্ট লিঙ্ক পাওয়া গেছে।
ঘুমের অভাবের এত প্রভাব। আচ্ছা, এই যে আমরা ভাবি একসঙ্গে ঘুমোনোটাই স্বাভাবিক, এটা কি সবসময় এমনই ছিল? ইতিহাসে কি দেখা যায়?
না না, ইতিহাস কিন্তু অন্য কথা বলে। ইউরোপে একটা সময় ছিল যখন বড়লোক বা অভিজাত পরিবারে স্বামী স্ত্রীর আলাদা শোভার ঘর থাকাটা শুধু স্বাভাবিক ছিল না,
বরং স্ট্যাটাস সিম্বল ছিল।
একদম স্ট্যাটাসের প্রতীক মনে করা হতো। অবশ্য সাধারণ মানুষের ছবিটা অন্যরকম ছিল। জায়গার অভাব বা ঠান্ডা থেকে বাঁচতে হয়তো একসাথেই গাদাগাদি করে ঘুমাতো।
আচ্ছা।
আবার দেখুন, ওই বিংশ শতাব্দীর শুরুতে যখন স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ল, তখন কিছু ডাক্তার কিন্তু আলাদা বিছানা, এমনকি আলাদা ঘরে ঘুমানোর কথাও বলেছিলেন।
তাই নাকি?
কেন?
মূলত স্বাস্থ্যবিধির কারণে। অ্যাডউইন বওয়ার্স বলে একজন লিখেছিলেন, প্রত্যেকের যেমন নিজের প্লেট দরকার, তেমনি নিজের বিছানাও দরকার। যদিও পরে একসঙ্গে ঘুমানোর আইডিয়াটাই বেশি জনপ্রিয় হয় আর কি।
এই প্রসঙ্গে ভার্জিনিয়া উলফের রুম অফ ওয়ানস ওনের কথাটা অন্যভাবে মনে পড়ছে।
হ্যাঁ, খুব ভালো পয়েন্ট তুলেছেন।
উনি তো লিখেছিলেন, মেয়েদের লেখার জন্য, মানে সৃজনশীলতার জন্য নিজের একটা ঘর দরকার।
ঠিক। উলফ সরাসরি ঘুম নিয়ে বলেননি, কিন্তু মূল ভাবনাটা খুব জরুরি। নিজের মতো করে ভাবার জন্য, বিকশিত হওয়ার জন্য একটা ব্যক্তিগত পরিসর দরকার। ফিজিক্যাল স্পেস, আবার মেন্টাল স্পেসও।
মানে ভালো থাকার জন্য, নিজের সত্তাটা বজায় রাখার জন্য এই স্পেসের দরকার।
একদম।
ঘুমের ক্ষেত্রেও কারো কারোর জন্য এই আলাদা স্পেস বা পরিসরটা ঠিক ততটাই প্রয়োজনীয় হয়ে উঠতে পারে, নিজের শান্তির জন্য, নিজের বিশ্রামের জন্য।
কিন্তু এত কিছুর পরেও আজও তো অনেকে মনে করেন আলাদা ঘুমানো মানেই সম্পর্কের সমস্যা, একটা সামাজিক চাপ বা স্টিগমা তো আছেই।
হ্যাঁ, সেই স্টিগমাটা অস্বীকার করার উপায় নেই। তবে মজার ব্যাপার হলো, বাস্তবতা কিন্তু বেশ অন্যরকম।
কীরকম?
মানে আলাদা ঘুমোনোটা এখন আমরা যা ভাবি তার চেয়ে অনেক বেশি common. American Academy of Sleep Medicine বা নিউ ইয়র্ক টাইমসের ডেটা দেখলে বোঝা যায়, আমেরিকায় প্রতি পাঁচজনে একজন বা তারও বেশি লোক কিন্তু নিয়মিত বা মাঝে মাঝে সঙ্গী থেকে আলাদা ঘুমান।
ও, তার মানে এটা বেশ প্রচলিত।
হ্যাঁ, অনেকে হয়তো মুখে বলেন যে তারা একসঙ্গে ঘুমালেই নিরাপদ বা কানেক্টেড ফিল করেন, আর সেই অনুভূতিটা মিথ্যে নয়। কিন্তু ওয়েন্ডি ট্রাক্সেল বা অ্যালেক্স মেলারের মতো গবেষকরা যখন ইইজি দিয়ে ঘুমের কোয়ালিটি মাপেন, তখন অনেক সময় দেখা যায় অনুভূতি যাই হোক, বাস্তবে তাদের ঘুমটা ভালো হচ্ছে না।
কিন্তু? তার মানে মনে হচ্ছে ভালো আছি, কিন্তু শরীর বিশ্রাম পাচ্ছে না।
অনেকটা সেরকমই। মনের চাওয়া আর শরীরের প্রয়োজন সবসময় এক লাইনে থাকে না।
এই কারণেই কি Sleep Divorce শব্দটা এড়ানো ভালো?
হ্যাঁ, আমার তো তাই মনে হয়। Sleep Divorce শুনলে মনে হয় যেন সম্পর্কটাই শেষ, কিন্তু স্লিপ সেপারেশন বা ঘুমের পৃথক ব্যবস্থা বললে মনে হয় এটা একটা সমস্যার সমাধান খোঁজার চেষ্টা।
ঠিক। আর ক্যামেরন ডিয়াজের মতো সেলিব্রিটিরা যখন বলেন যে তারা আলাদা ঘুমান,
তখন বিষয়টা নিয়ে কথা বলতে বা ভাবতে মানুষের একটু সুবিধা হয়, স্বাভাবিক মনে হয়।
তাহলে এর ভালো দিকগুলো কি কি? শুধু ভালো ঘুম নাকি আরও কিছু?
ভালো ঘুম তো অবশ্যই মূল কারণ এবং প্রধান সুবিধা। স্লিপোপলিসের মতো সংস্থার ডেটা বলছে, যারা আলাদা ঘুমান তাদের অর্ধেকের বেশি, মানে প্রায় 53% বলছেন যে তাদের ঘুমের মান অনেক ভালো হয়েছে।
বাহ!
আর গড়ে প্রতি রাতে নাকি প্রায় 37 মিনিট অতিরিক্ত ঘুম যোগ হয়েছে। ভাবুন, প্রতিদিন এই বাড়তি বিশ্রামটুকু কতটা পার্থক্য তৈরি করতে পারে।
37 মিনিট শুনতে হয়তো কম লাগছে, কিন্তু রোজকার হিসেবে তো অনেক। এর ফলে কি মেজাজ বা সম্পর্কেও প্রভাব পড়ে?
অবশ্যই পড়ে। ভালো ঘুম মানেই পরের দিন ফ্রেশ থাকা, এনার্জি বেশি থাকা, ধৈর্য বেশি থাকা।
হ্যাঁ, এটা তো ঠিক।
রেজিনা ক্রস বলে একজনের গল্প আছে, যিনি স্বামীর সাথে 9 বছরের বেশি সময় ধরে আলাদা ঘুমান। ওদের মতে এটাই ওদের সুখী দাম্পত্যের একটা কারণ।
ইন্টারেস্টিং।
যখন মানুষ ভালো করে বিশ্রাম পায় তখন সে কম খিটখিটে হয়, অন্যদের প্রতি বেশি সহনশীল হয়, ফলে কমিউনিকেশন ভালো হয়, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি কমে।
তার মানে ভালো ঘুম আসলে ভালো সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে?
অনেক ক্ষেত্রেই পারে। এমনকি কিছু গবেষণা, যেমন ড্যানিয়েল গ্লেজার বা অ্যালেক্স মেলরের কাজ, বলছে যে পর্যাপ্ত বিশ্রাম কিন্তু শারীরিক ঘনিষ্ঠতা বা ইচ্ছা কমানোর বদলে বাড়াতেও পারে।
তাই নাকি? কিভাবে?
কারণটা সোজা, যখন আপনি ক্লান্ত নন তখন সঙ্গীর প্রতি মনোযোগ দেওয়ার বা অন্তরঙ্গ মুহূর্ত তৈরি করার মতো এনার্জি বেশি থাকে।
আচ্ছা, এটা একটা দিক বটে।
অনেকে বলেনও যে আলাদা ঘুমানোর ফলে তারা সম্পর্কে এই দিকটায় বরং আরও সচেতনভাবে চেষ্টা করেন।
আর একটা ব্যাপার হলো ব্যক্তিগত পরিসর।
নিজের জন্য একটু সময়, একটু শান্তি।
একদম। নিজের মতো করে কিছুক্ষণ থাকা, নিজের শখ বা ভালো লাগার কিছু করা, বা নিজের ঘরটা নিজের মতো করে গুছিয়ে রাখা, এই যে একটা স্বাধীনতার অনুভূতি, এটাও কিন্তু মানসিক স্বাস্থ্যের জন্য খুব দরকারি।
ঠিক। আর যদি কারো ধরুন স্লিপ অ্যাপনিয়া থাকে, সিপ্যাপ মেশিন ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে তো আলাদা ঘুমানোটা অন্যজনের জন্য বিরাট স্বস্তির।
হ্যাঁ, মেশিনের শব্দ থেকে তো মুক্তি পাওয়া যায়।
হ্যাঁ, তা ঠিক। সুবিধাগুলো তো বেশ পরিষ্কার, কিন্তু এর উল্টো দিক, মানে অসুবিধে বা ভয়গুলো কি কি?
হ্যাঁ, সেগুলো আছে এবং বাস্তব। সবচেয়ে বড় ভয়টা বোধহয় ইন্টিমেসি বা ঘনিষ্ঠতা কমে যাওয়া নিয়ে।
মানে ওই যে বালিশে মাথা রেখে গল্প করা বা এমনিতেই কাছাকাছি থাকা।
হ্যাঁ, সেই স্বতঃস্ফূর্ত মুহূর্তগুলো হারিয়ে যাওয়ার ভয়। অনেকে ভাবেন, তাহলে কি সেক্স লাইফেও প্ল্যান করে নামতে হবে? সেটা কেমন যান্ত্রিক শোনায়।
এটা একটা চিন্তা। আর
দ্বিতীয়ত ওই যে সামাজিক চাপ, লোকে কি ভাববে, ভাববে নিশ্চয়ই সম্পর্কে গণ্ডগোল চলছে।
লোকলজ্জার ভয়।
ঠিক। তৃতীয়ত, কারো কারো ক্ষেত্রে একাকিত্ব বা সংযোগ বিচ্ছিন্ন লাগছে এমন মনে হতে পারে, বিশেষ করে যদি একজন সঙ্গী অন্যজনের চেয়ে বেশি কাছাকাছি থাকতে চান।
আর বাস্তব সমস্যা তো আছেই, আলাদা ঘরের ব্যবস্থা করা, খরচ।
হ্যাঁ, সবার জন্য তো আর দুটো বেডরুম অ্যাফোর্ড করা সম্ভব নয়।
তাহলে এই ভয় বা অসুবিধাগুলো কাটানোর উপায় কি? বিশেষ করে ঘনিষ্ঠতা বজায় রাখার ব্যাপারটা।
সবচেয়ে জরুরি কথা হলো, আলাদা ঘুমোনোটা যেন সম্পর্কের আসল সমস্যাগুলো এড়িয়ে যাওয়ার একটা পথ না হয়। মানে যদি কমিউনিকেশনে গ্যাপ থাকে বা অন্য কোনো ক্ষোভ থাকে, সেটা অ্যাড্রেস না করে শুধু আলাদা ঘুমালে কিন্তু সমস্যা বাড়বে।
ঠিক।
কিন্তু যদি সত্যি ঘুমের সমস্যাটাই মূল কারণ হয়, তাহলে সম্পর্ক ভালো রাখার জন্য কিছু সচেতন চেষ্টা দরকার। বিশেষজ্ঞরা কিছু পরামর্শ দেন।
যেমন?
প্রথমত, কানেকশন বজায় রাখার জন্য কিছু রুটিন তৈরি করা। ধরুন, ঘুমোতে যাওয়ার আগে নিয়ম করে কিছুক্ষণ একসঙ্গে কাটানো, টিভি দেখা, বই পড়া বা দিনের গল্প করা।
অথবা সকালে উঠে একসঙ্গে চা বা কফি খাওয়া।
একদম। কোয়ালিটি টাইম কাটানো খুব জরুরি। কেউ কেউ মজা করে বলেন ভিজিটিং রাইটসের কথা, মানে একে অপরের ঘরে যাওয়ার অধিকার।
হ্যাঁ, ইন্টারেস্টিং আইডিয়া।
দ্বিতীয়ত, ইন্টিমেসি বা শারীরিক ঘনিষ্ঠতার জন্য প্ল্যান করা। হয়তো সপ্তাহের মাঝে আলাদা ঘুমিয়ে উইকেন্ডে একসাথে ঘুমানো।
বা ডেট নাইটের মতো কিছু।
হ্যাঁ, ডেট নাইট বা ডেট মর্নিং। হয়তো স্বতঃস্ফূর্ত লাগছে না, কিন্তু এটাও সম্পর্কের এই দিকটাকে গুরুত্ব দেওয়ার একটা উপায়।
তৃতীয়ত?
এটাকে একটা এক্সপেরিমেন্ট বা পরীক্ষা হিসেবে দেখা। সঙ্গীর সাথে কথা বলে ঠিক করা যে, আচ্ছা চলো এক মাস চেষ্টা করে দেখি, এই সময় ঘুম কেমন হচ্ছে, মেজাজ কেমন থাকছে, এগুলো ট্র্যাক করা যেতে পারে।
ডায়েরি লিখে বা অ্যাপ ব্যবহার করে।
হ্যাঁ, তারপর একসাথে বসে রিভিউ করা, এটা কি আমাদের জন্য কাজ করছে নাকি অন্য কিছু ভাবতে হবে।
আচ্ছা, হাইব্রিড সমাধানও তো হতে পারে, মানে একই ঘরে দুটো আলাদা বেড।
অবশ্যই, সেটাও একটা খুব ভালো অপশন অনেকের জন্যে।
অথবা যেমনটা বললেন, সপ্তাহের কিছুদিন আলাদা, কিছুদিন একসাথে, ফ্লেক্সিবল থাকাটা খুব জরুরি।
ঠিক।
American Academy of Sleep Medicine যেমন বলে, প্রথমেই দেখে নেওয়া দরকার ঘুমের সমস্যার পেছনে অন্য কোনো মেডিকেল কারণ আছে কিনা।
স্লিপ অ্যাপনিয়ার জন্য স্লিপ স্টাডি বা এরকম কিছু?
হ্যাঁ, বা ইনসমনিয়ার জন্য সিবিটিআই বলে এক ধরনের থেরাপি আছে, cognitive behavioural therapy for insomnia.
এটা কি?
এটা ঘুম নিয়ে আমাদের ভুল ধারণা বা খারাপ অভ্যেসগুলো বদলাতে সাহায্য করে, কোনো ওষুধ ছাড়াই। খুব কার্যকর।
ও আচ্ছা, মানে আসল সমস্যাটা খুঁজে বের করে তার সমাধান করা দরকার।
একদম। আলাদা ঘুমানোটা সেই সমাধানের একটা অংশ হতে পারে, পুরোটা নয়।
এবার ধরুন কেউ এই বিষয়টা নিয়ে সঙ্গীর সাথে কথা বলতে চাইছেন, কিভাবে শুরু করা উচিত যাতে উল্টো ঝামেলা না হয়?
এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। প্রথমত সঠিক সময় বাছা দরকার, যখন দুজনেই রিল্যাক্সড আছেন, কোনো টেনশন নেই। দ্বিতীয়ত, আলোচনাটা শুরু করতে হবে একটা কমন গোলের জায়গা থেকে, মানে তোমার জন্য আমার ঘুম হয় না, এভাবে নয়।
তাহলে কিভাবে?
বরং এভাবে বলা যেতে পারে, আমি খেয়াল করছি আমরা দুজনেই মনে হয় রাতে ঠিকমতো রেস্ট পাচ্ছি না, আর দিনের বেলা খুব টায়ার্ড লাগছে। আচ্ছা, আমরা কি এমন কিছু করতে পারি যাতে আমাদের দুজনেরই ঘুমটা ভালো হয়?
মানে সমস্যাটা দুজনের, সমাধানও দুজনের জন্য।
ঠিক। আর নিজের কথা বলার সময় আমি বাক্য ব্যবহার করা ভালো। তোমার নাক ডাকার শব্দে আমার ঘুম ভেঙে যায় আর আমি খুব ডিস্টার্বড ফিল করি, এটা সঙ্গীকে দোষ দেওয়ার মতো শোনায় না।
বুঝলাম। সঙ্গীকে দোষারোপ করা বা কোনো কিছু করার জন্য ফোর্স করা বা পুশ করা চলবে না।
একেবারেই না। লক্ষ্য হবে পারস্পরিক বোঝাপড়া আর এমন একটা সমাধানে পৌঁছানো যেটা দুজনের জন্যই কাজ করে। আর দেখুন, সায়েন্স অ্যালার্ট বা অন্যান্য প্ল্যাটফর্মও এটাই বলে, এর কোনো বাঁধাধরা নিয়ম নেই।
মানে সবার জন্য এক ফর্মুলা নয়।
একদমই নয়। এটা খুব ব্যক্তিগত একটা সিদ্ধান্ত। যেটা কাজ করবে সেটা নির্ভর করছে ওই নির্দিষ্ট দম্পতির বোঝাপড়া, তাদের চাহিদা, তাদের অ্যাটাচমেন্ট স্টাইল কেমন।
অ্যাটাচমেন্ট স্টাইল মানে?
মানে কেউ হয়তো সঙ্গীর খুব কাছাকাছি না থাকলে ভয় পান, অ্যাংশিয়াস অ্যাটাচমেন্ট। আবার কেউ হয়তো একটু স্পেস পেলেই ভালো থাকেন, অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট। এই বিষয়গুলো নিয়েও কথা বলা দরকার।
প্রয়োজনে কি থেরাপিস্টের সাহায্য নেওয়া যেতে পারে?
অবশ্যই। কাপল থেরাপি এক্ষেত্রে খুব সাহায্য করতে পারে। আর সবচেয়ে বড় কথা, এই ব্যবস্থাটা চিরস্থায়ী নাও হতে পারে। পরিস্থিতি বদলালে ঘুমের ব্যবস্থাও বদলাতে পারে। খোলা মন রাখা আর পারস্পরিক সম্মানটাই আসল।
সেই আবার ভার্জিনিয়া উলফের কথায় ফেরা, নিজের এবং সম্পর্কের ভালোর জন্য যে পরিস্থিতিটা দরকার সেটা খুঁজে বের করা।
ঠিক তাই। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো আলাদা ঘুমানো মানেই সম্পর্ক ভেঙে যাওয়া নয়,
না, একেবারেই নয়।
বরং অনেক সময় এটা ব্যক্তি এবং সম্পর্কের স্বাস্থ্যের জন্য একটা খুব দরকারি আর সচেতন সিদ্ধান্ত হতে পারে।
হ্যাঁ, যা বিশ্রাম আর ব্যক্তিগত পরিসরকে সম্মান জানায়।
তবে অবশ্যই এর জন্য দরকার খোলাখুলি কথা বলা আর সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দুজনেরই চেষ্টা।
একদম।
শেষ করার আগে একটা ভাবনা যোগ করতে চাই।
বলুন।
ভার্জিনিয়া উলফ বলেছিলেন, নারীর লেখার জন্য, মানে আত্মপ্রকাশের জন্য দরকার অর্থ আর নিজের একটা ঘর। আজকের এই ব্যস্ত জীবনে হয়তো আমাদের সবারই, নারী পুরুষ সবার ভালো করে বিশ্রাম নেওয়ার জন্য, মানসিকভাবে ভালো থাকার জন্য,
এবং তার ফলে সুস্থ সম্পর্ক টিকিয়ে রাখার জন্য।
হ্যাঁ, তার জন্য মাঝে মাঝে ওইরকমই একটা ডেডিকেটেড স্পেস বা নিজের স্থানের প্রয়োজন হয়।
এটা কিন্তু আমাদের একসঙ্গে থাকা বা অন্তরঙ্গতার চিরাচরিত ধারণাগুলোকে একটু চ্যালেঞ্জ করে।
ঠিক। প্রশ্নটা হলো, আজকের দিনে কানেকশন মানে কি শুধু 24/7 এক ছাদের নিচে একই বিছানায় থাকা, নাকি ভালো থাকার জন্য, এমনকি ভালোবাসার সম্পর্ককে আরও মজবুত করার জন্য মাঝে মাঝে এই সচেতন দূরত্ব বা নিজের স্থানটুকু বেশি জরুরি হয়ে পড়ছে?
অন্তরঙ্গতা কি শুধু এক বিছানাতেই সম্ভব, নাকি বিশ্রামের জন্য নেওয়া দূরত্ব সম্পর্কের গভীরতা বাড়াতে পারে?
এটাই ভাবার। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে সংযোগ আর পরিসরের এই সমীকরণটা হয়তো আমাদের নতুন করে বুঝতে হবে।
সত্যি, এটা ভাবার মতো একটা বিষয়। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।